আজকে তাও একটু বাতাস ছেড়েছে, গত কদিন যা গুমোট ছিল। এই একটা টবের মধ্যে একসাথে কতগুলো চারা হয়ে গেছে।
হ্যাঁ
টগর গাছটার টবের মধ্যে একসাথে অনেকগুলো হয়ে গেছে।
সরিয়ে দিতে হয়,
ওই টবে মাটি ইয়ে করেছে, ভিজিয়েছি, এবার পুঁতে দেবো তুলে ওগুলো।
সরিয়ে দিলে পরে তবে গাছ।
একটা তুলসী গাছও হয়ে আছে, তুলসী গাছও হয়ে আছে।
হ্যাঁ, তুলসী গাছগুলো তুলে ফেলতে হবে,
না না তুলতে হবে না, ওগুলো নিচে ওইখানে, হ্যাঁ ওখানে পুঁতে দেবো, নিয়ে গিয়ে পুঁতে দেবো।
দিয়ে দেবে। এই গাছটা আবার তুলে ফেলবো, এই গাছটা তুলে ফেলে আবার একটা নতুন একটা গাছ
ওই তো মোরগ ঝুটু কি এটা, এটাকে এটা প্রায় হয়ে এসছে, এটার দিন খাবার, এবার এটাকে ফেলতে হবে।
হ্যাঁ দিয়ে এটা ওটা আর নেই, ওটা ওটা মরে গেছে। এই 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 ওই ওদিকে গিয়ে এই সব তুলে ফেলবো, তুলে ফেলে আবার নতুন করে একটা গাছ পুঁতে দেবো, ওই তুলসী গাছ।
হ্যাঁ যেগুলো গেছে সেগুলো ওই মঞ্জুরি রেখে তুলে দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত বছর একটা করেছিলাম, আবার এক বছর গেলে গত বছরই মনে করেছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, এবার তুলে ফেলবো, তুলে ফেলে আবার নতুন করে একটা পুঁতে দেবো গাছ।
হ্যাঁ, মানে এত রোদ্দুর, গাছগুলোর মাটি শুকিয়ে কি অবস্থা।
মিঠুন এসছে? হ্যাঁ, মাটি শুকিয়ে যাচ্ছে, বৃষ্টি নাই, ই নেই, কি হবে?
সেই
ইয়ে মিঠুন এসছে মনে?
হ্যাঁ হ্যাঁ ফিরেছি। এই পেঁপে গাছটা যখন পুঁতেছিলাম কত পাতা হয়েছিল, এই গরম রোদ্দুরে তেতে কি অবস্থা হয়েছে গাছটা। ছায়ায় নিয়ে গিয়ে রাখতে হবে। কারি পাতা গাছটা তাও ঠিক আছে।
তোমাকে। ও মা,
হুম বলো।
ও মা, কি সুন্দর ফুল উঠেছে দেখো।
হ্যাঁ ছোট ছোট গজিয়েছে তো ফুল, এই গরমের মধ্যেও যে ফুল হয়েছে এই অনেক।
হ্যাঁ, ভাগ্য ভালো আমাদের।
হুম
ও মা দেখো একটু, ও দেখো না, দেখো না।
হুম এই গরম রোদ্দুরে মানুষ, জীবজন্তু সবারই অবস্থা খারাপ, সেই সঙ্গে গাছগুলোও বাদ নেই। গাছেরা তো আর বলতে পারে না, এত গরম, বৃষ্টিও সেরম নেই, দুবেলা গাছে জল না ঢাললে গাছের মাটি শুকিয়ে কি অবস্থা। বাবা।